আজকে বর্তমান ফিতনার জামানায় অধিকাংশ মানুষকে দেখা যায় যুগ যুগ ধরে আমরা একটা জিনিস ব্যবহার করে আসি যার নাম হচ্ছে তাবিজ। আমরা তাবিজ ব্যবহার করি, তাবিজ গলাতে লটকাই। ইদানিং কিছু আলেম সম্প্রদায়, কিছু মানুষ বিভ্রান্ত করে তাবিজ পড়া শিরিক। দলিল হিসাবে তারা পাঠ করে একটি হাদিস, মান আল্লাকা তামিমান ফাকাদা আশরাকা, যে ব্যক্তি তামিমা লটকালো সে যেন শিরিক করলো। এ মুআজ্জাজ মুহতারাম সামিনে কিরাম, এই হাদিসের প্রতি আমাদের আমল রয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি তামিমা লটকালো, এখন কিছু ভাই আমার বাংলা অনুবাদক, সে অনুবাদ করেছে বাংলা তামিমার অর্থ হচ্ছে তাবিজ। আসুন তামিমা শব্দে, এই শব্দটাও আরবি শব্দ। আর মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে ইমাম ইবনে আবি শাইবা রাহমাহুল্লাহ আলাইহি হাদিসের অনুচ্ছেদ বেঁধেছেন বাবু তাবিজ, এটাও আরবি শব্দ। তা আইন, তা আইন, তাবিজ, তা আইন ওয়াও ইয়াজাল, এটাও হচ্ছে আরবি শব্দ। তামিমা হচ্ছে আরবি শব্দ। তো তামিমার অর্থ যদি অনুবাদ যদি তাবিজ করা হয় তাহলে ভুল হবে। এখানে যেই ভাইরা আমার দলিল দিচ্ছে, মানে আল্লাহকা তামিমান ফাকাদা আশরাকা, যে ব্যক্তি তামিমা লটকালো সে যেন শিরিক করলো, এই হাদিসের প্রতি আমাদের আমল রয়েছে। এবার আমি সেই ভাইদেরকে প্রশ্ন করি যে ইমাম ইবনে আবি শাইবা রাহমাতুল্লাহি তাআলা আলাইহি মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে হাদিস সংকলন করলেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকটে যারা তাবিজ আনতে আসতেন, দোয়া আনতে আসতেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দোয়া মুখস্থ করিয়ে দিতেন। আর যাদের মুখস্থ হতো না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য তাবিজ লিখে তাদের গলায় লটকিয়ে দিতেন। এমনকি নবী আমার ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শিশু অবস্থায় ছিলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবিজ লিখে হযরতে হুসাইনের গলায় লটকিয়ে দিলেন। এবার আমার প্রশ্ন হলো, এক হাদিসে আল্লাহর নবী বলছেন যে ব্যক্তি তামিমা লটকালো সে ব্যক্তি শিরক করলো। এক হাদিসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলায় তাবিজ লটকে দিল। আমার প্রশ্ন হলো, আল্লাহর নবী কি আমাদেরকে শিরক শিক্ষা দিয়েছিলেন? দেননি। তাহলে ওই যে হাদিস, মানে আল্লাহকা তামিমান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তামিমা লটকালো সে যেন শিরক করলো, এই হাদিসের অনুবাদ, এই হাদিসের সারাংশ কি রয়েছে, এই হাদিসের আপনার ব্যাখ্যা কি রয়েছে? মুআজ্জাজ মুহতারাম সামিনে কিরাম, মুহাদ্দিসিনে কিরাম তামিমার ব্যাখ্যা করেছেন। তামিমা বলা হয় গরুর, আপনার তামিমা বলা হয় উটের ভুঁইসের চুলকে, ভুঁইসের চুল নিয়ে যারা তাবিজ বানায়, আপনার বংশী দিয়ে যারা তাবিজ বানায়, গাছের ছাল দিয়ে যারা তাবিজ বানায়, যেখানে সেখানের মাটি নিয়ে এসে যারা তাবিজ বানায়, সেই সমস্ত জিনিসকে বলা হয় শিরিকা। আর এই সমস্ত জিনিস কারা করে? যারা কবিরাজ রয়েছে তারা ওই সমস্ত জিনিস দিয়ে ওই তামিমা দিয়ে তাবিজ বানায়। আর তাবিজ যেটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপদেশ দিয়েছেন, আদেশ দিয়েছেন, আল্লাহর নবী নিজেই করেছেন, সেটা হচ্ছে কোরআনের আয়াত লিখে কিংবা হাদিসের একটা টুকরা দোয়া হিসাবে কোন ব্যক্তির গলাতে লটকে দেওয়া, এটার নাম হচ্ছে তাবিজ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের মধ্যে তামিমা লটকানো জায়েজ না, বরং তাবিজ লটকানো জায়েজ। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। তো দুইটি হাদিসকে যদি আমরা একত্রিত করি তাহলে আমাদের বক্তব্য হবে যে ইসলামে তামিমা নেই, তাবিজ রয়েছে। যারা তামিমাকে তাবিজ অনুবাদ করে, আমরা জেনে নিব সে হাদিস যেটা সহিহ হাদিস, আল্লাহর নবীর হাদিস মানুষের সামনে বাস্তবায়ন করতে তারা খিয়ানত করে। এই খিয়ানত করার কারণে আজকে সঠিক জিনিসটা মানুষের সামনে পৌঁছায় না এবং মানুষের কাছে সেটা বিভ্রান্তমূলক হয়ে যায়। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, এবার এই জায়গাতে ভাই আমার প্রশ্ন করে যে তাবিজ লটকানো এই জন্য জায়েজ নয় যে তাবিজকে মানুষ আস্থা করে ফেলে, তাবিজকে বিশ্বাস করে ফেলেছে যে তাবিজই হয়তো আমাকে ভালো করে দিবে। নাউজুবিল্লাহি মিন জালিক। যখনই কোনো মুসলমান এই ধরনের তাবিজ যখন ব্যবহার করে, এটা নিয়ত করে না যে তাবিজ আমাকে সঠিক করে দিবে, তাবিজ আমাকে ভালো করে দিবে, বরং ভালো করার মালিক আমার আল্লাহ, এই তাবিজ আমার মাধ্যম হিসাবে কাজ করবে। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, এই উদাহরণ দিয়ে যদি আপনি শিরকের ফতোয়া লাগান, তাহলে এবার আসেন, অনেক ভাই আমার হাজার হাজার ডাক্তারের কাছে যায় কিন্তু ভালো হয় না। একটা ডাক্তার যখন তাকে ভালো করে দেয়, তাকে যখন জিজ্ঞাসা করা হয় তুমি কেমন করে ভালো হলে, মালদার অমুক ডাক্তার আমাকে ভালো করেছে। আমার প্রশ্ন হলো, ওই ব্যক্তিকে শেফা দেনে ওয়ালা কি মালদার ওই ডাক্তার নাকি আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা? যদি আমার আল্লাহ হয় তাহলে সেই ব্যক্তি যে বলল অমুক ডাক্তারের ওষুধ খেয়ে আমি ভালো হয়েছি, সে কি মুশরিক হয়ে গেল না? তো এই জায়গাতে যদি আপনি মুশরিকের ফতোয়া না দিতে পারেন, তাহলে তাবিজের বেলায় মুশরিকের ফতোয়া দেবেন কেমন করে? এই তাবিজের ফতোয়া দিয়ে যদি মুশরিকের ফতোয়া দেন, তাহলে আমাদের প্রশ্ন হলো যে অমুক ডাক্তার আমাকে ভালো করেছে, এই কথা কি শুধু সুন্নিরা বলে, ওয়াহাবিরা বলে না, দেওবন্দিরা বলে না, আহলে হাদিস বলে না? তাহলে ভাই আপনি তো নিজের কথায় মুশরিক হয়ে গেলেন। নিজে আগে মুশরিক যখন হয়ে গিয়েছেন, কালমা পড়ে মুসলমান হন, আপনি নিজে আগে বিবাহ করে নিজের বিবাহকে শুদ্ধ করেন, তারপরে সুন্নিদের প্রতি ফতোয়া লাগাতে আসেন। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, এই কথার আমার উত্তর হলো যে একাধিক হাদিস রয়েছে যেখানে আল্লাহর নবী।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাবিজ পড়তে হুকুম করেছেন। তাবিজ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে তাবিজের অনুমতি দিয়েছেন। আপনার তাবিজ গলাতে লটকিয়েছেন। 1400 বছর পূর্বের সমস্ত 1400 বছর থেকে যুগের যুগের ইমামের যদি বক্তব্য আমি আপনার দিকে আপনাদের নিকটে যদি শোনাতে থাকি, 1400 বছর থেকে নিয়ে এখন পর্যন্ত যুগের মুহাদ্দিসিনে কেরাম সবাই একমত পোষণ করেছেন যে তামিমা আর তাবিজ দুইটা এক নয়। তামিমা আর তাবিজকে যারা এক করে যারা ফতোয়া দিতে চায়, মূলত তারা সমাজে বিভ্রান্ত সৃষ্টি করতে চায়। তামিমা আলাদা জিনিস, তাবিজ আলাদা জিনিস। তামিমা যে লটকাবে, আমাদের বক্তব্য হচ্ছে মানে আল্লাহকা তামিমা ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তামিমা লটকালো সে যেন শিরক করলো, যে তাবিজ লটকালো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের প্রতি আমল করলো। মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, এবার যখন দেখেন, এবার আমাদের সমাজে যখনই আমাদের মাঝে কেউ ইন্তিকাল করে, তাহলে আমাদের কর্তব্য কি? সর্বপ্রথম কর্তব্য হচ্ছে যখন কোন মুসলমান ভাই যখন আমার মারা যায়, যখন আপনার কানে যখন খবর আসবে, সঙ্গে সঙ্গে আমাদের পড়তে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তাই না? এই আয়াতটা, এই দোয়াটা আয়াত দোয়া হিসাবে আমাদেরকে পড়তে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দ্বিতীয়ত কি পড়তে হবে? বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক মেয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পয়গাম দিয়ে পৌঁছালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নবী দোজাহানের বাদশাকে কেউ খবর দিয়ে এসো, আমার যে কলিজার সে সন্তানটা রয়েছে, সে আমার সন্তান খুব অসুস্থ হয়ে পড়েছে, আল্লাহর নবী যেন আমার সন্তানকে একবার দেখতে আসে। মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, এই খবর যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে পৌঁছালো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার মেয়েকে তোমরা এই কথা যে বলে দাও, আমার মেয়ে যেন পড়ে ইন্না লিল্লাহি মা আখাযা লাহু ওয়া মা আতা লাহু। এ আমার মেয়ে, এ আমার মেয়ে শোনো, যেটা আল্লাহ নিয়ে গিয়েছেন সেটা আল্লাহর জন্য, যেটা রেখেছে এটাও আল্লাহরই জন্য। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ আমার সন্তান মারা গিয়েছে, আফসোস করা যাবে না, দুঃখ প্রকাশ করা যাবে না, কান্না করা যাবে না, বরঞ্চ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো, মাওলা গো, যেটা আমার ছিল আমার কাছে থেকে গেল, যেটা আমার ছিল না আপনি নিয়ে চলে গিয়েছেন। মাওলা, যেটা আমার কাছে আছে এতেও আলহামদুলিল্লাহ, যেটা চলে গিয়েছে এতেও আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, তাহলে আমাদেরকে প্রথম যে দোয়াটা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ার পর যে দোয়াটা পড়তে হবে, সেই দোয়াটা কি হচ্ছে? ইন্না লিল্লাহি মা আতালাহু ওয়া মা আখাযালাহু।
মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, 3 নম্বরে হচ্ছে যখন কোন মৃত্যু ব্যক্তি যখন মারা গেল, তার চোখ যদি খোলা থাকে আমাদের কর্তব্য তার চোখ দুটাকে ঢেকে দেওয়া। কি করে দেওয়া? চোখ দুটাকে ঢেকে দেওয়া। এবার মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যখন আমাদের মারা যায়, যখন বেশি আত্মীয়তা যখন মারা যায়, আমরা অঝর নয়নে কান্না করতে লাগি, তাই না? অঝর নয়নে কান্না করতে লাগি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা কান্না করে, আপনার মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল মাইয়াতা ইউআযযিবু বিবকাইহি বিবকাই আহলিহি, যে আপনার মৃত্যু ব্যক্তির ঘরের লোকজন যখন কান্না করে, এই কান্না করার কারণে মৃত্যু ব্যক্তির কবরে আযাব হয়। বাড়ির লোক যদি কান্না করে, এই বাড়ির লোকের কান্না করার কারণে মৃত্যু ব্যক্তিকে আযাব হয়। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকখানা হাদিস হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন। হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি আমার একজন ঘরের পরিবারের মহিলার সঙ্গে আমি ছিলাম, হঠাৎ এমন শরীর দুর্বলতা হয়ে পড়লো, আমি এমন সময় অজ্ঞান হয়ে গেলাম যখন আমার মাথা আমার বাড়ির একজন মহিলার কোলে ছিল। তো আমি যখন অজ্ঞান হতে যাব, আমার বাড়ির মহিলারা কান্না করতে লাগলো, আমি যে তাদেরকে নিষেধ করব এর সুযোগ আর আমার হলো না, আমি অজ্ঞান হয়ে পড়ে গেলাম। আমার যখন জ্ঞান ফিরলো, আমার সেই বাড়ির মহিলাদেরকে জিজ্ঞাসা করলাম, আমি যখন অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলাম তোমরা কান্না করেছিলে? বলে হ্যাঁ হ্যাঁ কান্না করেছিলাম। বলে আজকের পর কান্না করবে না কেন? যেই জিনিস থেকে আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জিনিসকে অপছন্দ করতেন, আমি আবু মুসা আশআরী আমি সেই কাজকে অপছন্দ করি, আমিও সেটা পছন্দ করি না। যেহেতু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পছন্দ করতেন না, সে আমিও পছন্দ করি না। কেননা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মৃত্যুর পর যে নওহা করে ফালাইসা মিন্না, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। যে মৃত্যুর পরে বাড়িতে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী মারা গিয়েছে, আর আমরা যখন অঝর নয়নে কান্না করি, সিনাতে হাত দিই, আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে অভিযোগ জানাই, আল্লাহর নবী বলছেন সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। জামিউস সহির একটা হাদিস রয়েছে, হযরতে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করলেন, হযরতে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহাকে আমার নবী মুস্তাফার মেয়ে হযরতে উম্মে কুলসুম যখন ইন্তেকাল করলেন, বাড়ির আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর মহিলারা হযরতে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকটে এসে অঝর নয়নে কান্না করছেন। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চাবুক নিয়েছে, চাবুক নিয়ে মহিলাদেরকে মারতে আরম্ভ করে দিয়েছে।
এই দৃশ্য দেখে আল্লাহর নবী বলছেন, দাহুন্না ইয়াবকিয়ান্না, এই উমর তাদেরকে ছেড়ে দাও, তাদেরকে কান্না করতে দাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার পরে ওই মহিলা সম্প্রদায়কে বলছে, হে মহিলারা শোনো শোনো, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যদি মারা যায় কখনো কান্না করবে না। কেন? বলে তোমাদের হাত দ্বারা আর জবান দ্বারা যখন কান্না করো, ফামেনা শয়তান, এটা শয়তানের পক্ষ থেকে। কেননা হাত দ্বারা আঘাত করবে, জবান দ্বারা বলবে আল্লাহ গো, এই গ্রামে আর কারো স্বামীকে নিতে পেলে না, আজকে আমার স্বামীকে দুনিয়া থেকে নিয়ে চলে গেলে, আর কারো সন্তানকে পেলে না, আমার সন্তানকে দুনিয়া থেকে নিয়ে গেলে। ফেরেশতারা, আপনার ইবলিস আপনাকে বোঝাতে চাইছে যে আপনার বাড়ি থেকে লোকজন চলে গিয়েছে, মারা গিয়েছে, তুমি কান্না করো যাতে তাকেও আযাব হয়, আর এমন শব্দ জবান দ্বারা বের করো যাতে তোমারও ঈমানটা চলে যায়। এই জন্য এই ধরনের কান্না নিজের জবান দ্বারা আর হাত দ্বারা ফামেনা শয়তান, এটা শয়তানের পক্ষ থেকে। তাহলে কান্না কেমন করে করতে হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফামিনাল কালবে, তোমাদের কান্না যদি হৃদয় থেকে হয়, বাড়িতে যদি কষ্ট হয়, বাড়িতে যদি মুসিবত হয়, অন্তরে আঘাত আসবে, আর অন্তরে যদি আঘাত আসে অটোমেটিক চোখ দিয়ে পানি পড়বে। তো বলছে ফামিনাল কালবে মিনাল আইন, যদি চোখ দ্বারা পানি পড়ে, অন্তরে কষ্ট পাও, ফামিনার রহমাতে মিনাল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য রহমত। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। তাহলে কান্না করতে হবে, আওয়াজ করা যাবে না, কান্না করতে হবে, বয়ান করা যাবে না, কান্না করতে হবে, সিনাতে মারা যাবে না, কান্না করতে হবে, কাপড় ছিঁড়া যাবে না, কান্না করতে হবে, শরীরে আঘাত করা যাবে না। কান্না করতে কেমন করে হবে? মৃত্যু ব্যক্তির জন্য অটোমেটিক বাড়িতে মৃত্যু হয়েছে, অটোমেটিক হৃদয়ে আঘাত হবে, আর হৃদয়ে আঘাত হলে চোখ দিয়ে পানি পড়বে। এটাই হচ্ছে আল্লাহর রহমত, এটাই হচ্ছে আল্লাহর পক্ষ থেকে। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, তাহলে বোঝা গেল যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবী দো জাহানের বাদশা, আমাদেরকে এতটা নিয়ম বলে দিয়ে গিয়েছেন যে আপনার মৃত্যু ব্যক্তির জন্য কান্না কেমন করে করতে হবে, এতটুকু শিক্ষা যদি আল্লাহর নবী দিয়ে যান তাহলে জীবনে বাস্তবায়ন করতে হবে, কিভাবে চলতে হবে, এর শিক্ষা কি নবী আমার দিয়ে যাননি? মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, এবার আসুন আমরা এতটুকু জানতে পারলাম যে আপনার মৃত্যু ব্যক্তির জন্য ওই ধরনের কান্না করা যাবে না। এবার মুআজ্জাজ মুহতারাম।